সত্য বানি টিভির পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাই এর কিছু উপদেশমূলক বাণী এখানে তুলে ধরা হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রহিল। দুনিয়াতে সবচেয়ে বোকা ও নির্বোধ সে যে নিজের পবিত্রতা দাবি করে এবং নিজেই নিজের প্রশংসা করে। যদি কোনো আলেমকে অন্য আলেমের নামে মন্দ কথা বলতে দেখেন, তাকে এড়িয়ে চলুন। লোকের প্রশংসায় আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দেবেন না। একটি জলবিন্দুর সুখ নদীর পানিতে মিশে হারিয়ে যাওয়ায়। জেনে রাখো, যে কোনো ব্যক্তি নিজেকে আল্লাহর কোনো মাখলুকের তুলনায় উত্তম মনে করবে, সেই দাম্ভিক অহংকারী। বস্তুত তোমার এ কথা মনে রাখা উচিত, যে ব্যক্তি আখেরাতের জীবনে আল্লাহর কাছে ভালো, সেই প্রকৃত ভালো। আর এটা এমন এক বিষয় যা অদৃশ্য এবং জীবনের শেষ মুহূর্তের উপর নির্ভরশীল। অতএব তোমার নিজেকে অন্যের তুলনায় উত্তম মনে করা নিতান্ত মূর্খতা ছাড়া কিছুই নয়। যে ব্যক্তি ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজ থেকে নিষেধ করে, তার ধৈর্য, সহানুভূতি, জ্ঞান ও প্রজ্ঞা থাকতে হবে। দ্বীনি এলমি হচ্ছে একমাত্র বিদ্যা যা তোমার অন্তরে খোদাভীতি সৃষ্টি করবে, নিজের দোষ ত্রুটি উপলব্ধি করার জ্ঞান বাড়াবে, সৃষ্টিকর্তা ও পালনকর্তার পরিচয় করিয়ে দিবে, দুনিয়ার মহত্ব হ্রাস করে আখিরাতের প্রতি সহায়ক ও আগ্রহ বৃদ্ধি করবে, পাপ কাজের কুফল সম্পর্কে হাল করবে, পাপাচার থেকে বেঁচে থাকার মন ও মানসিকতা গড়ে উঠবে, শয়তানের ধোঁকা ও প্রতারণা সম্পর্কে সতর্ক করবে। জৈনিক ব্যক্তি হাজ্জাজের বিখ্যাত জালেম বিরূপ সমালোচনা করলে এক বুজুর্গ বলেছিলেন, আল্লাহ তাআলা জুলুম অত্যাচারের কারণে যেমন হাজ্জাজের প্রতিশোধ নেবেন, তেমনি হাজ্জাজের প্রতি কেউ জুলুম বা জবান দরাজি করলে সেটারও বিচার করবেন।
উপকারী জ্ঞান তো সেটাই যা আপনার মাঝে আল্লাহ ভীতি সৃষ্টি করবে, আপনার সীমাবদ্ধতার ব্যাপারে আপনাকে সচেতন করবে, দুনিয়ার প্রতি আসক্তি কমিয়ে দিবে, আখিরাতের প্রতি আকাঙ্ক্ষা বাড়াবে এবং আপনার কাজের ত্রুটিগুলোর ব্যাপারে আপনার চোখকে উন্মুক্ত করে দিবে, যেন আপনি সেগুলো সংশোধন করতে পারেন। আপনার অবশ্যই নিজেকে বুঝিয়ে সন্তুষ্ট রাখতে হবে এই বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সেটাই আপনার সবচাইতে সঠিক এবং সর্বাধিক কল্যাণকর। আপনি যা ভালোবাসেন তা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আপনার পছন্দের বিষয়টিতে ধৈর্য ধারণ করতে হবে। নরম কোমল কথামালা পাথরের চাইতে কঠিন হৃদয়কেও কোমল করে দেয়। কর্কশ কঠিন কথাবার্তা রেশমের চাইতে কোমল হৃদয়কেও কঠিন করে দেয়। যদিও মানুষের হয়তো জ্ঞান রয়েছে, কিন্তু সেই জ্ঞান তাদের জন্য অর্থহীন যতক্ষণ তাতে বুদ্ধিমত্তার সংযোগ না ঘটবে। যে ব্যক্তি অন্যের খারাপ চরিত্র নিয়ে অভিযোগ করল, সে নিজের চরিত্রের খারাপ দিকটি প্রকাশ করে দিল। আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরশীলতা যেন সেই শিশুটির মতন যে খুব ভালো করে জানে সে যদি মাকে নাও ডাকে তবুও মা তার ব্যাপারে সম্পূর্ণ সচেতন এবং সঠিকভাবেই তার দেখাশোনা করছেন। এলম ও জ্ঞান চর্চার দ্বারা যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে আত্মগৌরব ও বড়াই অহংকার করা, সমকালীন লোকদের উপর প্রাধান্য বিস্তার করা,
আপন প্রভাব ও প্রতিপত্তি প্রতিষ্ঠা করা, বিশ্ববাসীর নিকট প্রিয় পাত্র অথবা ভক্তিভাজন হওয়া, পার্থিব গৌরব অর্জন করা এবং রকমারি ধন সম্পদ কুক্ষিগত করা, তাহলে জেনে রাখো, এই জ্ঞান অর্জনের দ্বারা তুমি তোমার দ্বীন ও ঈমান ধ্বংস করছো, স্থায়ী মূল্যবান জীবন বিনষ্ট করছো, নফর এই পৃথিবীর বিনিময়ে আখেরাতের অনন্ত জীবনকে বিক্রয় করে দিচ্ছ। নিঃসন্দেহে এটা অত্যন্ত গর্বিত ও ক্ষতিকর কাজ। এই ব্যবসায় তোমার বৃহৎ লোকসান ছাড়া লাভের কিছু অবশিষ্ট থাকছে না।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।